আজ থাকছে মাত্র কয়েকটি প্রশ্ন, এর উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে জানবো আপনারা খুব বুদ্ধিমান। তাহলে চলুন প্রশ্নগুলো দেখা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস আপনি করেন কিন্তু সেটাকে আপনি স্পর্শ করতে পারেন না? উত্তর হবে টেনশন বা চিন্তা। আপনি করেন কিন্তু আপনি টেনশন বা চিন্তাকে কখনো স্পর্শ করতে পারেন না। ইংরেজিতে কোন লেটারটি উড়তে পারে? উত্তর হবে বি, কারণ বি মানে হলো মৌমাছি, আর মৌমাছি তো উড়তে পারে। এবার বলুন তো কোন হার একজন আর একজনকে দিতে পারে কিন্তু সেটা কখনো গলায় পরা যায় না? উত্তর হবে উপহার এবং প্রহার। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন প্রাণী জল পান করে না? উত্তর হবে আফ্রিকার কৃষ্ণসার হরিণ জল পান করে না। আপনার কি জানা আছে ভারতের লোকসভার মেয়াদ কত বছর? উত্তর হবে ভারতের লোকসভার মেয়াদ হলো 5 বছর। এবার বলুন তো কোন পাখির পায়ে মাত্র দুটি আঙুল থাকে? উত্তর হবে উট পাখির পায়ে মাত্র দুটি আঙুল থাকে। একটা পূর্ণবয়স্ক হাতির একটা কিডনির ওজন কত? উত্তর হবে প্রায় 3 কেজি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবার বলুন তো বরফের সাথে কি যোগ করলে সেটা মিষ্টি হয়ে যায়? উত্তর হবে হর্ষই, বরফ প্লাস ই সমান বরফি। এবার বলুন তো কোন গাছে আগে ফল হয় আবার পরে ফুল হয়?
এর উত্তর অনেক হতে পারে, তবে আমি একটাই বলছি, উত্তর হবে বেল ফুল। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর হবে ধর্মীয় ভাষায় ছেলে মেয়ে দুজনে একসাথে এসেছে, আর বৈজ্ঞানিক ভাষায় মেয়ে আগে এসেছে। এবার আপনারা বুঝে নিন কে আগে এসেছে।